আমি আমি কম্পারেটিভলি ভালো আছি আমার ছাত্ররা সবচেয়ে আহত তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না আমার হাত দুটো চাপ দিয়ে তারা ইয়ে করছে আমার অসুস্থ হাতে প্রত্যেকটা ছাত্রকে দাঁড় দিয়ে কোপাচ্ছে সব দিকে কপাচ্ছে এটা কোন জায়গাতে আছি আমরা আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন আপনারা সব জায়গায় বলেন আমরা ওদের তুলনায় অনেক ভালো আছে আমাদের ভক্তরা আহত আমার প্রবেশে একাডেমিক আহত আমাদের সকল শিক্ষককে মারছে আমার সকল ছাত্রদেরকে মারছে কন্টিনিউ মারতেছে এখন মারতেছে আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না সিটাক মেডিকেলে আমরা তিনটা গাড়ি মারাছি এখানে আমাদের চার পাঁচশো ছাত্র এখানে এখানে আহত হয়েছে আমাদের ছাত্রদের না।

আমি এই আহত অবস্থায় আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি আমাদের শিক্ষার্থীরা তোমরা শান্ত থাকা এলাকাবাসী আপনারা শান্ত হন আমরা এখন আর্মি বিজেপি আসতেছে আমরা এই বিশ্ববিদ্যালয়ে আজকে এত বছর ধরে আছি এই গ্রামের সাথে আমাদের সম্পর্ক ছিল এটা অন্য একটা কুচক্র চলতেছে এই গেমে কেউ হাত দিও না ভাই তোমরা দয়া করে তোমরা শান্ত হও তোমরা শান্ত হও আমরা অনুরোধ করতেছি আমরা তোমাদের সাথে আছি তোমরা শান্ত হও এগুলোর বিচার হবে তোমরা শান্ত হও